আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভাগিনাদের কোচিং শেষ করে কোথায় নিয়ে গেলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তো প্লিজ সবাই কন্টিনিউ দেখতে থাকো।
আজকে আমরা আয়ন আলবিকে নিয়ে একটা গেম খেলবো, তো শুরু করছি। নাও দুইটার একটা নাও, কে নিবা প্রথমে, তুমি না ও? পরে কিন্তু আয়ন ধরবো, ঠিক আছে? আচ্ছা তুমি নাও, নাও নাও, হাত দিয়ে নাও, দেখি কি। এই দেখা যায় না কেন? হ্যাঁ রিক্সা, ধরো এটা, ধরো রাখো। আর একটা ছিল হেঁটে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো এবার, চলো হাঁটো, চলো, ওইটা দেখা লাগবে না। যাও যাও।
বাসা থেকে খুব কাছে 5 মিনিটের রাস্তা, কিন্তু আমার বড় ভাগিনা হাঁটতে একদমই ভালো লাগে না। তো আমি কাগজে লেখা হয়েছিল যে রিক্সা বা হেঁটে, তো ওরা রিক্সায় চয়েস করছে। আমরা রিক্সায় করে আমাদের গন্তব্য স্থানে যাচ্ছি। তো ঢাকার রিক্সা ভাড়া ধরো 5 মিনিটের রাস্তা 20 টাকা ভাড়া নিয়ে নেয়। তো আমি রিক্সায় উঠছি, 20 টাকা ভাড়া, উনি 30 টাকা বলছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে চলেন। মুরব্বী আঙ্কেল তারপরে নামার পরে উনি আমার দিকে তাকিয়ে আছে, 50 টাকা দিছি মানে উনি ফেরত দিবে না, তাই বললাম যে আচ্ছা রেখে দেন। তো এই তো আমরা এসে পড়ছি। তো আসার সময় রাস্তার মধ্যে মানে এই এলাকাটায় আমার বান্ধবীর বাসা, ওর এখানেই ফ্ল্যাট, তো আমার স্কুল ফ্রেন্ড ও। তো এটা হচ্ছে শনিয়াকড়া এলাকা, আমার বোনের বাসাটাও এই দিকেই। তো আমার বান্ধবীর সাথে হঠাৎ করে দেখা, ওর বাচ্চাদের নিয়ে ও একটু বাইরে বের হইছে ফুচকা খাওয়ানোর জন্য। তো ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসায় যাচ্ছিল, আর আমি ওর বড় মেয়েকে দেখে চিনে ফেলছি। তো আমি আম্মু বলে ডাক দিছি, ও তাকাইছে, এখন দেখি যে আমার ফ্রেন্ডও সাথে। তো রিক্সা থেকে নেমে ওদের আইসক্রিম চিপস কিনে দিলাম। ও আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল যে চল বাসায় এখনই চলো, তো আমি যাইনি, ভাগিনাদের একটু খাওয়াতে নিয়ে আসছি সেটা বললাম। আর আমি আমার বান্ধবীকেও বলতেছিলাম যে চলো আমরা একসাথে খাওয়া দাওয়া করি। তো ও বলতেছিল না তুমি ওদের খাইয়ে নিয়ে যাও, তুমি বাসায় কিন্তু অবশ্যই আসবা। ও আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল, তো আমি যাইনি। তো এই তো আমরা এসে পড়ছি আমার ভাগিনাদের নিয়ে। আমি ওদের কোচিং শেষ করে ওদের একটু না বলেই নিয়ে আসছি। বাচ্চা মানুষদের না বলে নিয়ে আসা একটু মানে ওদের একটু ট্রিট দিলাম। তো এই তো আমার বাবা দুইটাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবা, আমার পাখি দুইটা, আমার কলিজার বাবা জান দুইটা। ওরা না অনেক দুষ্টু বুঝছো, ওদের জন্য একটু দোয়া করো কেমন। ওরা অনেক মাইর খায় জানো না, আমার বোনটা শুধু ওদের মারবে।
বাচ্চা মানুষ দুষ্টুমি তো করবেই, তাই না বলো সবাই? তোমরা সবাই প্লিজ ওদের জন্য একটু দোয়া করো, ওরা যেন একটু দুষ্টুমিটা কমিয়ে করে। অনেক অনেক দুষ্টু, দেখো ভদ্র মানুষের মতো বসে আছে না, বাসায় হলে একটুও বসে থাকতো না, মানে অনেক দুষ্টুমি করে, বুঝছো? সবাই একটু দোয়া করো আমার পাখি দুইটার জন্য, কেমন? তো দেখো আমার বাবা দুইটা একটু ঢং ঢং করে ভিডিও করছে, মাশাআল্লাহ বলবা সবাই, কেমন?
আয়ান খাও খাও।
ভাই গো, লেবুর রস আমার চোখে গেছে গা, লেবুর রস আমার চোখে গেছে গা।
খাও বাবা, খাও খাও।
গায়ে পাইছে আমার লেবুর রস আমার চোখে গেছে গা।
চুপ, পানিটা ধুইবা না? তোমরা খাও বাবা, আমি খাবো না।
না।
খাইবা না তুমি? একটু খাও।
তাহলে তুমি কাচ্চি খাও কি আয়ান? শুধু রাইস খাও?
আমার আলু গাছ লাগে।
আলুটা সেই লাগে। তাহলে তুমি আলবিন খেয়ে ফেলো। হ্যাঁ বাবা?
তুমি খাও।
না আমি খাবো না, খাও। ভাল লাগছে তোমাদের? আলবিন খাও।
আমি তোমার দেখুই না।
কি খাও?
আমার দেখুই না।
সবাই আমার বাবাদের দেখে মাশাআল্লাহ বলবা, কেমন? আমার কলিজার বাবারা। খাও আম্মু। খাও। আয়ান তোমাকে আরেকটু দেই বাবা।
বিল দেন।
আমার বাবাটা নিছি, আসো।
ওই দাদু ভাই,
চলো
দাদু ভাই,
আসো আয়ান আলবিন, আসো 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 আসো। এইদিকে। আচ্ছা ঠিক আছে দেন। হ্যাঁ হ্যাঁ তাকাও। এমন করে না বাবা, এই যে। আচ্ছা তুমি দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও। আলবিন তাকাও, আলবিন তাকাও, আলবিন একটা ছবি তুলি, তাকাও বাবা। হ্যাঁ হইছে, আমার কাছে দাও।
না না তুলি
দাঁড়াও।
ভিতরে যান আপু, এই দোকানটা দেখেন।
হ্যাঁ ভাই, এমনি তো বলতেছি।
এই চেকটা দেখবি, চেকটা, এই চেকটা,
এই যে বোন, চেকটা।
ভাই এটা একটু খুলে দেন।
কাচ্চি বাড়ির পাশেই একটা শপিং মল, তো সেখানে আমরা গেলাম, তো একটা ব্যাগ কিনলাম। এখন আমরা তিনতলায় যাচ্ছি ফোন দেখার জন্য। তো আমি আমার পেজের কাজ করার জন্য একটা ফোন কিনবো। তো আমি ফোনটা একটু দেখি কেমন কোয়ালিটির, কেমন প্রাইস একটু দেখি, তারপরে কিনবো ফোনটা খুব তাড়াতাড়ি। তো এই তো আমি একটা চিন্তা করছি যে ওপ্পো ফোন নিব। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করবা এখন কোন ফোনটা নিলে ভালো হবে আমার পেজের কাজের জন্য। তো আমি একটা কাজ শুরু করব, তো তোমাদের সবার সাথে শেয়ার করব। আমি খুব তাড়াতাড়ি লাইভ ভিডিওতে এসে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখন থেকে সবাই রেগুলার ব্লগ পাবা, তো কেউ এখন থেকে আমার ব্লগগুলো মিস করবা না, আর তোমাদের পরিচিত সবাইকে আমার ব্লগগুলো শেয়ার করবা। তো এই তো আমাদের দেখা শেষ, তো এখন আমরা বাসায় চলে যাব।
আর হইলো ওরকম শব্দ হয়।
আমার না একটা সমস্যা আছে, ধরো একটা দুইটা হাঁচি আসলো, তারপরে অনবরত হাঁচি আসতেই থাকে আসতেই থাকে। তো আমি ওষুধ নিলাম, এটা নাকি অ্যালার্জির সমস্যা থেকে হয়। তো এই তো ওষুধ নিয়ে বাসায় চলে আসলাম। তো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না।
তোমরা আমার রাইখাই দৌড় দিলা। আল্লাহ, ওরা নাই গেছি গা। দুইটা ব্যাগ কাঁধে, দেখো আমার অবস্থা।
তিন চারটা ব্যাগ মিলেছে।
তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।